দু থেকে তিন দিন বাদে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের জমকালো আয়োজন, যেটা হবে আমেরিকাতে। সেই টুর্নামেন্টে বিশটা দল খেলবে কিন্তু এবার, এবং চারটা গ্রুপে বিভক্ত হয়ে খেলবে। এবং এই যে বিশ্বকাপ শুরু হচ্ছে দু থেকে তিন দিন পর, সেই বিশ্বকাপে কোন দলগুলোর সুপার এইটে যাওয়ার সম্ভাবনা আছে, কোথায় কোন দল এগিয়ে, কেন তারা সুপার এইটে যেতে পারে, সেই ব্যাপারগুলো আমরা আলোচনা করব। সেখানে আমরা আসলে গ্রুপ এ থেকে আলোচনা করতে চাই, যে গ্রুপে আছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত, পাকিস্তান, সেই সঙ্গে তাদের সঙ্গে খেলবে হচ্ছে ইউএসএ, আয়ারল্যান্ড এবং কানাডা। পাঁচটা দল, প্রত্যেকটা গ্রুপে পাঁচটা দল রয়েছে। সেখান থেকে দুটো করে দল, যেহেতু চারটা গ্রুপ, সেই চারটা গ্রুপ থেকে দুটো করে দল সুপার এইটে যাবে। এবং গ্রুপ এ যেখানে যে পাঁচটা দলের কথা বলছিলাম, যে সেখানে আসলে আপনি যদি আলোচনা করেন যে ভারত এবং পাকিস্তান যেখানে আছে সেখানে অন্য দলগুলোর আসলে সুপার এইটে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম, যেহেতু আসলে অন্য যে দলগুলো আছে কানাডা, আয়ারল্যান্ড কিংবা যুক্তরাষ্ট্র, তাদের যে সক্ষমতা, সেই সক্ষমতা আসলে আপনি কখনো আসলে ভারত পাকিস্তানের টেক্কা দিতে পারবেন না। আপনি হয়তো ভাবতে পারেন যে কয়েকদিন আগেই পাকিস্তানকে আয়ারল্যান্ড তারা একটা টি টোয়েন্টিতে হারিয়েছে, কিন্তু হারানো মানে এরকম না যে আপনি আসলে বিশ্বকাপের টুর্নামেন্টে গিয়ে আসলে কিছু একটা করে দিবেন। হ্যাঁ, অনেক সময় হতে পারে, অনেক অঘটন ঘটতে পারে, সেটা আসলে অন্য পার্সপেক্টিভ। আপনি আসলে অঘটনকে তো আসলে কখনো তুমি আপনি পরিসংখ্যান কিংবা সম্ভাবনা কিংবা অন্য কোনো কিছুতে আসলে জাজ করতে পারবেন না যদি কোনো অঘটন না ঘটে। আর অঘটন ঘটলেও আসলে ওরকম কিছু হওয়ার সম্ভাবনা খুবই কম যে ভারত এবং পাকিস্তান বাদে এই গ্রুপ থেকে কেউ সুপার এইটে যেতে পারে। তো আমার কাছে যেটা মনে হয় যে অন্য তিন দলের তুলনায় এতটাই তারা শক্তিশালী যে গ্রুপ এ থেকে ভারত এবং পাকিস্তানই শেষ পর্যন্ত সুপার এইটে যাবে, এখানে আসলে কোনো সন্দেহ থাকার আসলে কোনো সুযোগ নেই। এরপর গ্রুপ বিতে যেটা, এই এই গ্রুপটা আসলে তুলনামূলকভাবে সহজই বলা যায়। মানে গ্রুপ এতে যেমন আসলে ভারত পাকিস্তানের সাথে যে প্রতিপক্ষগুলো ছিল সেগুলো আসলে খুব বেশি শক্তিশালী ছিল না। গ্রুপ বির ক্ষেত্রেও ঠিক তেমনই। আসলে যদি শক্তিশালী দলের কথা বলা হয় সেখানে England, Australia, তারপর আসলে শক্তিশালী আপনি দল কাকে বিবেচনা করবেন, সেখানে হয়তো আপনি নামিবিয়া কিংবা স্কটল্যান্ডের কথা বলতে পারেন, কিন্তু তারা আসলে Australia এবং আসলে England কে আসলে কতটা চ্যালেঞ্জ জানাতে পারবে। পঞ্চম আর একটা দল আছে ওমান। আপনি যদি গতকাল আপনার মনে থাকার কথা বা আজকে রাতে যে ম্যাচটা হয়েছে Australia র সঙ্গে নামিবিয়ার প্রস্তুতি ম্যাচ, সেখানে কিন্তু তারা Australia কিন্তু তাদের কোচিং স্টাফের সদস্যদের নিয়ে খেলেছে, তারপরে কিন্তু আসলে নামিবিয়া আসলে পাত্তা পায়নি। এটা একটা প্রমাণ করে যে এই যে গ্রুপে এই দলগুলো আছে, আমাদের কাছে এটা মনে হতে হবে, আপনার যারা দর্শক আছেন তাদের কাছে অনেকের কাছে হয়তো মনে হতে পারে যে নামিবিয়া, স্কটল্যান্ডগুলো যখন বাংলাদেশের বিপক্ষে খেলে তখন তো তারা আসলে অনেক বড় প্রতিদ্বন্দ্বিতা করে। বাংলাদেশের সাথে খেলা কিংবা এই রেঞ্জের একটা দলের সাথে খেলা এবং Australia এবং England এর মতো দলের বিপক্ষে খেলা, এটা কিন্তু আসলে অনেক বড় একটা পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটাই কিন্তু আমরা গত রাতে যে ম্যাচটা হয়েছে হয়েছে প্রস্তুতি ম্যাচ, সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে একটা কোচিং স্টাফের সদস্য নিয়ে আপনি আসলে দল জিতে যেতে পারেন। এই সহযোগী দেশ বা শক্তিমত্তায় পিছিয়ে থাকা দলের বিপক্ষে। এখানে আপনি এখন আলো এইখানে আসলে আলোচনার ব্যাপারটা হতে পারে যে England, Australia এরা আসলে কত ভালোভাবে জিতে যাবে, কে কতটা দাপট দেখাবে। এই এই পুরো গ্রুপে একটাই ম্যাচ আপনি নজরে রাখবেন, যে ম্যাচটা হবে England এবং Australia র, সেই দলটায় সেই ম্যাচে কোন দলটা আসলে ভালো খেলে, কোন দলটা জিতে যায়, সেটা সেটা একটা বড় ব্যাপার। কারণ এখানে কিন্তু আসলে কে চ্যাম্পিয়ন হচ্ছে, কে রানার্স আপ হচ্ছে, এটা কিন্তু আসলে খুব একটা বিবেচনা করা হবে না, কারণ আইসিসি কিন্তু আগেই নিশ্চিত করে দিয়েছে যে কোন গ্রুপ থেকে কোন দলগুলো উঠে উঠলে সুপার এইটে কোন গ্রুপে খেলবে। সো এটা যেহেতু আসলে ফিক্সড করা, সো এখানে আসলে চ্যাম্পিয়ন হওয়া, রানার্স আপ হওয়া আসলে খুব বেশি ম্যাটার করে না। কিন্তু একটা জিনিস অবশ্যই ম্যাটার করে, যখন আপনি যখন Australia র বিপক্ষে England জিতে যাবে তখন কিন্তু এটা তাদের বুস্ট আপ করবে। আবার Australia যখন England এর বিপক্ষে জিতবে তখন তাদের জন্য কিন্তু আসলে সুপার এইটে বুস্ট আপ হবে। এটা একটা আসলে অ্যাডভান্টেজ। আর তাছাড়া আসলে কিছুই এই গ্রুপটাতে নেই। আর একটা জিনিস হতে পারে যে এই দুটো দল তাদের কম্বিনেশনটা কেমন হবে, তারা যত সময় যখন বাড়বে, টুর্নামেন্ট যত সামনে এগোবে, তখন কিন্তু আসলে শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে খেলতে হবে। সেই সময়টাতে আসলে আপনার আপনি কোন সিচুয়েশনে কোন কম্বিনেশন নিয়ে খেলবেন, কোন ক্রিকেটারগুলোকে আপনি ব্যবহার করবেন, এইটা হতো তাদের আসলে পরীক্ষা। আপনি বলে দিতে পারেন যে স্কটল্যান্ড, ওমান কিংবা নামিবিয়ার বিপক্ষে তারা আসলে এখানে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারে যে আমাদের বেস্ট কম্বিনেশন কোনটা। এটাই আসলে এই গ্রুপ থেকে একমাত্র আসলে England এবং Australia র পাওয়া বলতে পারে। এরপর আমরা আসলে কথা বলতে চাই গ্রুপ সি নিয়ে। এই এই গ্রুপটা কিন্তু একেবারে ইন্টারেস্টিং একটা গ্রুপ। কেন ইন্টারেস্টিং সেটা বলছি যে এখানে নিউজিল্যান্ড নিউজিল্যান্ড স্বাগতিক, West Indies, Afghanistan, Uganda, Papua New Guinea, এই পাঁচটা দল এই সি গ্রুপে খেলবে এবং যেখান থেকে মাত্র দুটো দল তারা উপরে মানে সুপার এইটে চলে যাবে। এখন ব্যাপারটা হচ্ছে কোন দুটো দল যাবে। আপনি যদি উগান্ডা এবং পাপুয়া নিউগিনিকে এক পাশে রাখেন, আপনি যদি আসলে পরিসংখ্যান, খাতা কলমে, কাগজে কলমে যে শক্তিমত্তা সেটা যদি আপনি বিবেচনা করেন, নিশ্চিতভাবে আপনি হয়তো পাপুয়া নিউগিনি এবং হচ্ছে উগান্ডাকে আপনি হয়তো সরিয়ে রাখবেন। কিন্তু এখানে তিনটা দল আরও আছে যারা হচ্ছে টি টোয়েন্টিতে খুব ভালো ক্রিকেট খেলে এবং তাদের মাঝ থেকে দুটো দল যাবে। এখন কথা হচ্ছে এই তিন দলের মাঝে কোন দুই দল যাবে। আপনি দেখুন, আপনি যদি west ইন্ডিজটা আসলে বিবেচনা করেন যে west indies তাদের ঘরের মাঠে খেলবে, ওয়েস্ট ইন্ডিজের একটা অ্যাডভান্টেজ তো অবশ্যই থাকবে। আপনি যখন ঘরের মাঠে খেলবেন তখন আপনার কন্ডিশন সম্পর্কে আপনি সবচেয়ে বেটার জানেন, সবচেয়ে ভালো জানেন, এবং যখন ঘরের মাঠে খেলবেন তখন আপনার চান্সটাও বেশি। আর west indies কিন্তু খুব দারুণ ছন্দে রয়েছে। আপনার মনে থাকার কথা যে এই যে আইপিএল শুরুর আগে west indies এবং England এর মাঝে একটা পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হয়েছে, সেই সিরিজটা কিন্তু west indies জিতে নিয়েছে। তার আগে তারা সাউথ আফ্রিকাতে সিরিজ খেলতে গিয়েছিল, সাউথ আফ্রিকার মাটিতে গিয়ে সিরিজ জিতে এসেছে। এই যে কদিন আগে যদিও আসলে দুই দলের আসলে পুরো শক্তিমত্তার দল ছিল না, কিন্তু তারপরে কিন্তু west indies সাউথ আফ্রিকার বিপক্ষে জিতে নিয়েছে। তা এবং Australia তে গিয়ে কিন্তু এই যে জানুয়ারি ফেব্রুয়ারিতে খুব সম্ভবত জানুয়ারিতে খুব সম্ভবত ওই সময় australia সফরে গিয়েছিল তারা এবং সেখানেও তারা আসলে খুব ভালো খেলছে খেলেছে। এই যে লাস্ট চার পাঁচটা সিরিজ আছে সেখানে কিন্তু তারা দারুণ ছন্দে আছে। তাদের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা হচ্ছে তাদের ব্যাটিংটা খুবই শক্তিশালী এবং তারা এই শুরু থেকে যারা একদম পাঁচ ছয় সাত আট পর্যন্ত যারা আছেন তারা খুবই দারুণ ছন্দে আছে। সেখানে বিশেষ করে আপনি এক্স ফ্যাক্টর যেটা হতে পারে যে আন্দ্রে রাসেল, তিনি আইপিএল আপনারা দেখেছেন, তিনি বল হাতে কতটা ছন্দে আছেন। ব্যাটিং আসলে খুব বেশি সুযোগ পাননি, কিন্তু যে ম্যাচগুলোতে সুযোগ পেয়েছেন সেই ম্যাচগুলোতে কিন্তু তিনি পারফর্ম করেছেন, দ্রুত রান তুলেছেন। আপনাদের মনে থাকার কথা যে প্রথম একটা ম্যাচ আইপিএলে যে তাদের প্রথম যে ম্যাচটা ছিল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে, খুব সম্ভবত তিরিশ কিংবা বত্রিশ বল এরকম একটা বলে যে তিনি ষাট পঁয়ষট্টি কিংবা সত্তর রানে একটা ইনিংস খেলেছিলেন এবং তারপরে কিন্তু আরও বেশ কয়েকটা ইনিংস খেলেছেন যেখানে তিনি পনেরো পঁচিশ বলে তিনি তিরিশ পঁয়ত্রিশ বা এরকম রান করেছেন। তো তার মানে হচ্ছে যে এবং এই যে সবাই যে ফর্মে আছে এটা কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ। হ্যাঁ, এই যে কয়েকদিন আগে হয়তো জেসন হোল্ডার না থাকাটা আসলে তাদের একটা সেটব্যাক হতে পারে, কিন্তু তার জায়গায় যে এসেছে ওবেদ ম্যাকয়, তিনি কিন্তু আসলে পেসার হিসেবে কিন্তু খুবই ভালো করেন এবং জাতীয় দলে ভালো করেছেন, এর আগে আইপিএল খেলেছেন, মানে বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার অভিজ্ঞতা আছে। সো এটা তাদের একটা অ্যাডভান্টেজ দিবে। এবং পরের যে দলটা আছে, আপনি যদি নিউজিল্যান্ড নিয়ে কথা বলেন, নিউজিল্যান্ড আসলে যখনই আইসিসি টুর্নামেন্ট আসে আপনি নিউজিল্যান্ডকে আসলে কখনোই আপনি দ্বিপাক্ষিক সিরিজ দিয়ে বিবেচনা করতে পারবেন না। কারণ দেখুন আপনি লাস্ট যে কয়েকটা আইসিসি টুর্নামেন্ট হয়েছে প্রত্যেকটাতে প্রায় তারা সেমিফাইনাল খেলেছে। আপনি যদি আপনার পনেরো বিশ্বকাপের কথা মনে আছে, পনেরো বিশ্বকাপ তারা ভালো করেছিল, তারপরের যে বিশ্বকাপটা হয়েছে উনিশ বিশ্বকাপ, সেখানে তারা ফাইনাল খেলেছে। আপনার টেস্ট চ্যাম্পিয়নশিপের কথা মনে থাকার কথা, প্রথম আসলে তারা ফাইনাল খেলেছিল, যদিও তারা চ্যাম্পিয়ন হতে পারেনি। এই যে লাস্ট ওয়ার্ল্ড কাপটা গেল, সেই ওয়ার্ল্ড কাপে তারা কিন্তু সেমিফাইনালে মানে গেছে। তো এই যে নিউজিল্যান্ডের এখন একটা লাস্ট কয়েক বছর ধরে যে ব্যাপারটা হয়ে গেছে যে তারা আইসিসি টুর্নামেন্টে খেললেই সেমিফাইনালে খেলবে, এটা একটা বড় জিনিস। তাদের হয়তো দল আপনি এই যে আন্দ্রে রাসেল, আপনি ধরুন australia র যারা আছেন জস বাটলারের মতো ধরনের যে এত বড় টি টোয়েন্টি তারকা পাবেন না, কিন্তু তাদের একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তাদের টিম কম্বিনেশনটা ভালো এবং ব্যাটিং বোলিং বা ফিল্ডিং যাই বলুন না কেন তারা আসলে সবাই পারফর্ম করে। আপনার ওই যে আমি কয়েকদিন একটা লেখা পড়ছিলাম যে আম্বাতি রায়ডু বলছিলেন যে একজন ছয়শো বা সাতশো রান করাচ্ছে, সবাই তিনশো তিনশো রান করে করা আসলে খুবই অ্যাডভান্টেজ, যেটা যেই কারণে কিন্তু আসলে এবার কলকাতা আইপিএল এ চ্যাম্পিয়ন হয়েছে। এই যে আমরা নিউজিল্যান্ডের কথা বলছিলাম, নিউজিল্যান্ডে কিন্তু এরকম একটা তত্ত্ব রয়েছে যে সবাই আসলে কম বেশি করে পারফর্ম করেন, যখন যাকে প্রয়োজন তিনি পারফর্ম করেন। তাদের এই বিশ্বকাপে একটা বড় অ্যাডভান্টেজ হতে পারেন যে কেন উইলিয়ামসন, ডেভন কনওয়ে এবং হচ্ছে ট্রেন্ট বোল্ট, এই তিনজনের উপরে আসলে বেশি নজর থাকবে। তাদের কিন্তু স্পিন, পেস বা ব্যাটিং সবগুলো ডিপার্টমেন্ট আসলে খুবই মানে ব্যালেন্সড একটা টিম মনে হয়। আমার কাছে মনে হয় যে এইখান থেকে নিউজিল্যান্ড অবশ্যই যাবে। আর বাকি যে দুই দলের ভিতরে তিন নম্বর যে দলটা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে afghanistan. তারা কিন্তু আসলে সবচেয়ে বড় চমকটা দিতে পারে এই বিষয়ে। আপনি যদি ডার্ক হর্স চিন্তা করেন, আপনি তাদেরকে ডার্ক হর্স বলতে পারেন, কারণ এই লাস্ট যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা হয়েছে তারা সেখানে চারটা ম্যাচ জিতে গিয়েছিল। তারা যদি সেই australia র সাথে ম্যাচটা জিততে পারতো তখন কিন্তু তাদের আসলে সেমিফাইনালে যাওয়ার একটা ইকুয়েশন খুবই সহজ হতে পারতো। আপনি হয়তো afghanistan কে কাগজে কলমে হয়তো সামনে এগিয়ে রাখবেন না, কিন্তু তারা কিন্তু যখন আইসিসি টুর্নামেন্টে আসছে কিংবা যেখানে খেলতে আসছে তখনই কিন্তু তারা ভালো করছে এবং লাস্ট ওয়ার্ল্ড কাপ হচ্ছে তার প্রমাণ। সেই সঙ্গে দেখুন এই যে তাদের যে ক্রিকেটার আছেন তারা যেহেতু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটা খেলেন, টি টোয়েন্টি ক্রিকেটের তার দলের প্রায় আট থেকে দশজন আছেন যারা কিন্তু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটা খেলেন। এই যে যখন আপনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলবেন, আইপিএলে খেলবেন, বিগ ব্যাশ, সিপিএল, বিপিএল এইসব টুর্নামেন্টে খেলবেন, তখন কিন্তু আপনি অন্যদের চেয়ে অবশ্যই অভিজ্ঞতা এগিয়ে থাকবেন। এবং west indies এ সবচেয়ে এগিয়ে থাকার তাদের যে বড় কারণটা সেটা হচ্ছে তাদের স্পিন অ্যাটাক। স্পিন অ্যাটাকটা আসলে দুর্দান্ত, বিশ্বসেরা যে তকমা তারা দেওয়া হয় সেটা কিন্তু আপনি বলতে পারেন। রশিদ খান আছেন, মুজিবুর রহমান, মোহাম্মদ নাবি, নূর আহমেদ, আরেকজন স্পিনার আছে, আমি নামটা ভুলে গেছি। এই যে চার পাঁচ জনের একটা স্পিন অ্যাটাক, যেহেতু west indies এর কন্টে কখনো কখনো একটা টার্নিং হতে পারে, এইখানে কিন্তু রশিদ খান, নূর আহমেদ কিংবা মুজিবুর রহমানরা কিন্তু একটা বড় রোল প্লে করতে পারে। আর যদি তারা এই রোলটা প্লে করতে পারে তখন কিন্তু আসলে এই যে আমরা বলছি যে নিউজিল্যান্ড কিংবা west indies হয়তো তারা আসলে সুপার এইটে কোয়ালিফাই করতে পারে, আর সেক্ষেত্রে কিন্তু তারা যদি আসলে বিগ রোলটা প্লে করতে পারে, তাদের কাজটা করতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই দুইটা দলকেই চমকে দিতে পারে এবং তারা কিন্তু আসলে যাওয়ার সুপার এইটে যাওয়ার সক্ষমতা রাখে। কিন্তু তারপর আমি আসলে যেহেতু আসলে west indies এর ঘরের মাঠ এবং নিউজিল্যান্ড যেহেতু আসলে কনসিস্টেন্ট পারফর্ম করছে আইসিসি টুর্নামেন্টগুলোতে, সেই কারণে আমি আসলে এই দুটো দলকেই এগিয়ে রাখবো, তারাই হয়তো সুপার এইটে যাবে। তিনটা গ্রুপ, তিনটা গ্রুপ থেকে ছটা দল হয়ে গেছে এবং নেক্সট যে গ্রুপটা সেটা হচ্ছে বাংলাদেশের গ্রুপ, গ্রুপ ডি। সেখানে সেখানেও আসলে যথারীতি পাঁচটি টিম রয়েছে, যেখানে bangladesh, sri lanka, South Africa, Nepal এবং netherlands. এই গ্রুপটাকে বলা হচ্ছে গ্রুপ অফ ডেথ, মানে সবচেয়ে কঠিন একটা গ্রুপকে বিবেচনা করা হচ্ছে। কেন আসলে বিবেচনা করা হচ্ছে আপনার খুব সম্ভবত এখন আসলে নতুন করে বলতে হবে না যে কেন তারা আসলে এই গ্রুপটাকে গ্রুপ অফ ডেথ বিবেচনা করছে। আপনারা হয়তো গতকাল গতকাল রাত থেকেই এই স্কোর কার্ডটা আসলে স্কোর কার্ডটা আপনারা হয়তো দেখছেন যে প্রস্তুতি ম্যাচে sri lanka কে হারিয়ে দিয়েছে হচ্ছে netherlands. তার মানে হচ্ছে আপনারা বাংলাদেশে যারা সমর্থক আছেন তারা হয়তো চিন্তা করছেন যে প্রথম ম্যাচটা আমাদের sri lanka র সাথে, আমরা যদি sri lanka কে হারাতে পারি সেক্ষেত্রে হয়তো বাকি netherlands এবং নেপালের সাথে আমরা জিতে যাবো এবং আমরা আফ্রিকার সঙ্গে হারলেও আমরা সুপার এইটে চলে যাব। আপনি হয়তো ভাবতেই পারেন যে ওইখান থেকে আসলে কি বলে সাউথ আফ্রিকা এবং হচ্ছে বাংলাদেশ হয়তো সুপার এইটে কোয়ালিফাই হবে, কিন্তু netherlands গতকাল যে ম্যাচটা খেলেছে, যে পারফর্ম করেছে এবং লাস্ট কয়েক বছর ধরে আইসিসি টুর্নামেন্টে যেভাবে পারফর্ম করছে সেক্ষেত্রে কিন্তু বড় একটা ঝামেলা বাঁধিয়ে দিতে পারে এই netherlands. কোনো একটা দল বাংলাদেশ, sri lanka কিংবা সাউথ আফ্রিকার কেউ যদি এই দলটার কাছে হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু ইকুয়েশন কিন্তু একটা বড় বাধা হয়ে যেতে পারে। এবং আপনার মনে থাকার কথা, গত যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হয়েছে দুই হাজার বাইশ সালে, সেই বিশ্বকাপে কিন্তু সাউথ আফ্রিকা কিন্তু netherlands এর কাছে হেরেছিল, বাংলাদেশ দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে হেরেছিল এবং এই sri lanka এবং প্রস্তুতি ম্যাচে হারলো। এর মানে হচ্ছে এই যে তিনটা দল, এই তিনটা দলই কিন্তু লাস্ট তাদের যে দেখাটা ছিল সেই দেখায় কিন্তু তারা আসলে হেরে গেছে। তার মানে হচ্ছে এটা সবচেয়ে বড় একটা অশনি সংকেত। শুধু অনেকে হয়তো খুশি হয়েছিলেন যে ঠিক আছে বাংলাদেশ sri lanka র বিপক্ষে netherlands জয় পেয়েছে, এটা তো আসলে বাংলাদেশের জন্য ভালো খবর, কারণ sri lanka একটু তুলনামূলক দুর্বল মনে হতে পারে, কিন্তু আসলে যতটা না বাংলাদেশের জন্য খুশির খবর তার চেয়ে বেশি হচ্ছে অশনি সংকেত। এবং এখন কথা হচ্ছে যে এই দল, এই যে চারটা পাঁচটা দল আছে, এইখান থেকে আসলে কারা যেতে পারে। আমরা যদি সাউথ আফ্রিকাকে বিবেচনা করি, সাউথ আফ্রিকা আসলে এই গ্রুপের সবচেয়ে শক্তিশালী দল। ব্যাটিং, বোলিং, স্পিন অ্যাটাকটা ভালো তাদের। তাবরাইজ শামসি, কেশব মহারাজ, এইডেন মার্করাম নিজে বোলিং করতে পারেন। স্পিনটা আসলে খুব ভালো। আর ব্যাটিং নিয়ে তো আসলে আপনি কি মানে খুব বেশি আসলে বলার সুযোগ আছে বলে মনে হয় না, কারণ আপনি উপর থেকে যদি দেখেন Quinton de Kock, Reeza Hendricks, আপনার Aiden Markram, Heinrich Klaasen, Tristan Stubbs এবং মার্কো ইয়ানসেন ব্যাটিং করতে পারেন। আরও নিচের দিকে হয়তো আরও দু একজনকে আসলে তারা অ্যাড করার চেষ্টা করবে। পেস বোলিংয়ে যদি আপনি দেখেন কাগিসো রাবাদা, তারপর হচ্ছে এনরিক নরকে, এরা আসলে বড় একটা জেরাল্ড কোয়েটজে, এরা একটা বড় রোল প্লে করবে। আপনি যদি এই তিনটা ডিপার্টমেন্টে আসলে খুবই ভালো, কিন্তু সাউথ আফ্রিকার যে সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে তারা যখন আসলে বিগ টুর্নামেন্টে খেলতে যায়, আইসিসি টুর্নামেন্টে খেলতে যায়, তখন তারা আসলে চোক করে ফেলে, মানে হঠাৎ আসলে অঘটন ঘটে যায়। সেইটা যদি তারা আসলে ঠিকঠাক অঘটন ঘটতে না দেয়, সেক্ষেত্রে কিন্তু তারা আসলে নিশ্চিতভাবে এই গ্রুপ থেকে সুপার এইটে যাবে। সাতটা দল হয়ে গেছে এবং একটা দল, এই একটা জায়গার জন্য আমার কাছে মনে হয় তিনটা দল লড়াই করবে, বাংলাদেশ, sri lanka এবং netherlands. কিন্তু আমি আসলে বাংলাদেশকে এগিয়ে রাখবো। কেন এগিয়ে রাখবো? নিশ্চিতভাবেই আপনি হয়তো বলতেই পারেন যে আপনি একটা বায়াসড হয়ে কথা বলছেন, বাংলাদেশ আপনি বাংলাদেশি হিসেবে আপনি বাংলাদেশকে এগিয়ে রাখবেন, এটা খুব স্বাভাবিক। কারণ কেন রাখবো সেটা একটা কারণ বলি। আপনি হয়তো বলতে পারেন যে বাংলাদেশ কয়েকদিন আগে জিম্বাবুয়ের সাথে ভালো খেলেনি, কিংবা আপনার ধরুন যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজ হেরে গিয়েছে, কিন্তু তারপরেও কেন আসলে এগিয়ে রাখছি? কারণ হচ্ছে দেখুন, বাংলাদেশ sri lanka যখন আসলে খেলতে যায় তখন একটা ভালো একটা কন্টেস্ট হয়। আপনার লাস্ট ওয়ার্ল্ড কাপ কিংবা তার আগে এশিয়া কাপ, আপনি এই যে কয়েকদিন আগে বাংলাদেশের মাটিতে তারা সিরিজ খেলে গেছে, আর তখনও যে ধরনের প্রতিযোগিতা হয়েছে সেই প্রতিযোগিতাটা তো বাংলাদেশকে এগিয়ে রাখবে। এবং আরেকটা জিনিস এগিয়ে রাখবে, বাংলাদেশের যে এখনকার যে ওপেনিং জুটিটা, তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার, তারা যদি ক্লিক করে সেক্ষেত্রে কিন্তু আসলে sri lanka কে হারানো সম্ভব। আপনি যদি sri lanka কে হারিয়ে ফেলেন তখন এই যে কনফিডেন্সটা বুস্ট আপ হবে, তখন এই কনফিডেন্সটা দিয়ে আপনি হয়তো ঠিক আছে আপনি আফ্রিকাকে না হারাতে পারলেও সেক্ষেত্রে হয়তো আপনি netherlands কিংবা নেপালকে হারাবেন। আর netherlands যদিও আসলে কঠিন একটা প্রতিপক্ষ হবে, কিন্তু আমি মনে করি, বিশ্বাস করি যে বাংলাদেশের সে সামর্থ্য আছে, বাংলাদেশের ক্রিকেটারদের সে সামর্থ্য আছে, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে গিয়ে ওই ভালো ক্রিকেটটা খেলবে। আমরা লাস্ট দু তিন দিন বা চার দিনে বাংলাদেশের যে প্র্যাকটিস সেশনগুলো দেখেছি, তারা যে ধরনের প্র্যাকটিস করছে, যে সিরিয়াসনেসটা দেখাচ্ছে, এইটা যদি আসলে মাঠে ইমপ্লিমেন্ট করতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় অ্যাডভান্টেজ হবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু আসলে এই netherlands কিংবা নেপালকে টেক্কা দিতে পারে। তখন হয়তো তাদের, আপনি যদি বাংলাদেশ, আমি ধরলাম যে sri lanka কে হারিয়ে দেয়, সেক্ষেত্রে ছয় পয়েন্ট হবে, তখন অনুভাবেই বাংলাদেশ সুপার লিগে সুপার এইটে যাবে। sri lanka কে আমি পিছিয়ে রাখছি না, কারণ এই ম্যাচটা আসলে বাংলাদেশ এবং যে sri lanka র যে ম্যাচটা হবে সেটি আসলে সবচেয়ে বড় ম্যাচ এই গ্রুপের। কারণ হচ্ছে এই ম্যাচে যারা জিতবে তারাই খুব সম্ভবত একেবারে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আছে যে এই গ্রুপ থেকে তারাই আসলে সুপার এইটে যাবে। এইটাই আসলে এই ম্যাচটার উপর নজর থাকবে। বাংলাদেশিদের নিশ্চিতভাবে আশা থাকবে বাংলাদেশ যেন sri lanka কে হারিয়ে দিতে পারে, সেটা যদি করতে পারে বাংলাদেশের জন্য এই ইকুয়েশনটা খুবই সহজ হবে, খুবই সহজ হবে। তখন আসলে আপনি সুপার এইটে যখন যাবেন তখন কিন্তু আপনার অনেক বড় বড় দলের সাথে খেলার সুযোগ থাকবে, যেখানে আপনি australia, নিউজিল্যান্ড কিংবা ভারতের বিপক্ষে খেলতে পারবেন। সেটা আসলে বাংলাদেশের ক্রিকেটার যারা আছেন, সাকিব আল হাসান, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তারা সবাই হয়তো নিশ্চিতভাবে এভাবে ভাবছে। এবং বাংলাদেশে যখন sri lanka র সাথে খেলা হয় তখন একটা দারুণ দ্বৈরথ, সাকিবকে অনেক বড় রোল প্লে করতে হয়। নিশ্চিতভাবে সাকিব হয়তো লাস্ট কয়েক ম্যাচ ধরে আসলে খুব ভালো পারফর্ম করছেন না, কিন্তু সাকিব নিশ্চিতভাবে আমি বিশ্বাস করি যে সেই ম্যাচে একটা ভালো রোল প্লে করবে এবং বাংলাদেশ শেষ পর্যন্ত সুপার এইটে কোয়ালিফাই করবে। যেটা পুরোপুরি আসলে বলার চেষ্টা করছিলাম যে এই আটটা দল, আমরা গ্রুপ এ থেকে ভারত, পাকিস্তান, গ্রুপ বি থেকে England, Australia এবং গ্রুপ সি থেকে west indies, নিউজিল্যান্ড আর গ্রুপ ডি থেকে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকা আমি রাখছি। আপনি আসলে কোন আট দলকে সুপার এইটে দেখছেন? এখানে আসলে অনেক অঘটন ঘটতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে এই আটটা দল পরিসংখ্যান কিংবা বর্তমান রেকর্ড, পারফরমেন্স বা সাম্প্রতিক ফর্ম, এই এই বিবেচনায় আমি এই আটটা দলকে এগিয়ে রাখছি। আপনি কোন আট দলকে সুপার এইটে দেখছেন আপনি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আপাতত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশ্বকাপ যেহেতু সামনে, বিশ্বকাপ যেহেতু শুরু হচ্ছে, প্রত্যেকদিন আমরা আসলে নতুন নতুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো এবং সেই সঙ্গে আমাদের প্রতিনিধি আছে আমেরিকাতে, আরও একজন যাবেন কয়েকদিনের মাঝে। আপনারা আসলে ক্রিকেটের সকল আপডেট নিশ্চিত, আমি এটা নিশ্চিত দিতে পারি আপনাকে, সবার আগে সবচেয়ে ভালো ভালো এক্সক্লুসিভ কন্টেন্টগুলো ক্রিকফ্রেঞ্জিতে দেখতে পাবেন। আপনি Cricfrenzy Facebook, Instagram, Twitter কিংবা ইউটিউবে চোখ রাখলে সবার আগে বিশ্বস্ত জায়গা হিসেবে সবচেয়ে ভালো খবরটা আপনি সবার আগে পাবেন। এই নিশ্চয়তা আপনাকে দিচ্ছি, এটাই নিশ্চয়তা দিয়েই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ক্রিকফ্রেঞ্জির সাথে থাকবেন।